আমার কাছে কয়েকটা অপশন আছে, আমি তোমাকে দিচ্ছি, তুমি একটা চুজ করবে। অপশন এক, তুমি তোমার বাবা মার কাছে ফিরে যাও।
অসম্ভব।
আত্মীয় স্বজন।
Same negative.
আরেকটা কাজ কর। এই বকলে সাহেব, রিসেপশন খালি কেন? আপনি এখনো যান নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আর কই যাবো, টাকা ছাড়া আমার তো যাওয়ার জায়গা নাই।
পরে নিন।
আমি তো বাসায় ঢুকতে পারবো না,
কেন, সমস্যা কি?
অনেক বড় প্রবলেম। আমার বউ একটা চায়না শাড়ি রেছে, এই শাড়ি যদি আমি না লয়ে যাই তাহলে আমার তো বাসার দরজা বন্ধ।
আচ্ছা, টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি।
ভাই, যেই পাত্রটা পালায় গেছে তার একটু ছবিটা দেখান যাইব? আল্লাহ, আমার যে কি হইব।
শোনো, সবার প্রথমে তোমাকে আমি রুম সার্ভিস শেখাবো।
মানে কি, ম্যানেজার হতে হলে রুম সার্ভিস শিখতে হবে?
ম্যানেজার মানে কি? ম্যানেজার মানে যে সবাইকে ম্যানেজ করে। তুমি তখনই সবাইকে ম্যানেজ করতে পারবা যখন একজন এমপ্লয়ের কাজ সম্পর্কে তুমি ইচ অ্যান্ড এভরি ডিটেলস জানবা।
তার মানে কি আপনি ওইগুলো শিখেছেন?
অবশ্যই, আমি হোটেল ম্যানেজমেন্ট কোর্স করেছি, এরপর এক্সপিরিয়েন্সের জন্য আমি রিসোর্টে জব করেছি, তারপরে না বিজনেস শুরু করেছি।
আচ্ছা,
শোনো, আমি এখন গেস্ট, তুমি হচ্ছে রুম সার্ভিস। তুমি বাইরে থেকে আমাকে ডাকবা, আমি দরজা খুলবো, তুমি ভিতরে আসবা, ঠিক আছে?
কি করছেন আপনি এগুলা?
আমি গেস্ট, আমি যা খুশি তাই করবো। যাও।
Room service, how can I help you sir?
কিসের হেল্প you? আপনাদের সার্ভিসের এই খারাপ অবস্থা কেন? লোকজন ডাকলে পাওয়া যায় না, বিছানা ঠিক নেই, বাথরুমে টাওয়াল নেই, সাবান নেই, কি সমস্যা কি আপনাদের?
এই মিথ্যুকের মিথ্যুক, এটা কি মিথ্যা কথা বলেন? আমি কিন্তু আপনার নামে কমপ্লেন করে দিব।
এই আস্তে আস্তে, গেস্টের সাথে এরকম ব্যবহার করলে গেস্ট তো পালাই যাবে, এই রিসোর্টে কখনোই আসবে না, উল্টা ব্যাড রিভিউ দিয়ে দিবে।
কি আশ্চর্য কথা, আমার সাথে খারাপ বিহেভ করলে, মিথ্যা কথা বললে আমি কমপ্লেন করব না?
কোনো কমপ্লেন করা যাবে না, গেস্ট is always right. সে যা বলবে জি স্যার, জি স্যার, জি স্যার, এগুলো বলতে হবে শুধু। শোনো, এখন বিছানাটা রেডি করো।
বুঝতে পেরেছি, গায়ের চামড়াকে গন্ডারের চামড়া করতে হবে।
না, বেডশিটটা কেমন নোংরা মনে হচ্ছে, একটা ফ্রেশ বেডশিট দিয়ে দিন আমাকে।
এনিওয়ে ঠিক আছে, এটাই থাক। আপনি ওই ওয়াশরুমটা ক্লিন করেন।
হোয়াট?
কি
G sir.
Please তাড়াতাড়ি। হ্যাঁ ওই দিকটা, কমরটা ভালো করে পরিষ্কার করেন। Thank you.
হয়েছে?
এই যে এখানে একটু ধুলা জমে আছে, এটা একটু ক্লিন করেন তো প্লিজ,
Yes sir.
তাড়াতাড়ি। আচ্ছা ফ্যানটা একটু ক্লিন করলে বোধহয় ভালো হতো। কই আছেন?